এই বছর তো মা নাই, এর আগের বছর তো আমার বাবাকে মানে মা কেক কাটাই।
আমার মাইকে my dear papa,
My dear papa, তুমি মনে করছো তোমার বার্থডে আমি ভুলে গেছি গা? হ্যাঁ,
এই বছর তোমার মা নাই কি হয়েছে, তোমার পাপা তো বেঁচে আছে, আর পাপার দায়িত্ব
কি টিফিনের টাকা জমায় জমায় কেক আনছো?
টিফিনের
আরে শোনা রে রিধি, তুমি এতটুকু একটা কেক কার জন্য আনছো মা?
বাবার জন্য।
বাবার জন্য আনছো?
এই বছর তো মা নাই, এর আগের বছর তো আমার বাবাকে মানে মা কেক কাটাইছে, এবার আমি কেক কাটাইব।
আমার মাইকে
ওই বছর
Happy birthday to you
my dear papa,
my dear papa, তুমি মনে করছো তোমার বার্থডে আমি ভুলে গেছি গা? Happy birthday.
রাখো এনে রাখো কেকটা।
কেকটা
এই যে তোমার কেক, আমি একটা ছোট্ট একটা কেক আনছি, সবাই কও happy birthday.
Happy birthday
happy birthday to you, happy birthday to you, happy birthday dear papa,
happy happy birthday to dear Ratan, happy
কি গো
happy birthday to you.
birthday to you. ভিডিওটা অন করো, অন করো।
হাই,
এই বছর তোমার মা নাই কি হয়েছে, তোমার পাপা তো বেঁচে আছে, আর পাপার দায়িত্ব তুমি সব সময় পালন করবা।
এটা দিয়ে খেলাম
হ্যাঁ শোনা,
তাই কি?
যত কিছুই হোক তুমি কিন্তু পাপার লোক কোনো সময় খারাপ ব্যবহার করবা না।
আসলে গত বছর রিধির মা ছিল, আমার মানে আমার দুলাভাইরে জামাই বাবুরে cake কাটাইছে, কেক কাটাইছে আমার বোন।
I love you papa.
আসলে এই বছর তো আমার বোন নাই, কেক কাটাবে কে?
Match কই?
তাই আজকে রিধি ওর জমানো টাকা দিয়ে এই কেকটা আনছে, জমানো টাকা দিয়ে কেকটা আইনে ওর।
আনতাছে মামি টিফিনের টাকা না খায়া, টিফিনের টাকা দেই সকালে 20 টাকা করে, এক টাকাও না খায়া এই
হ্যাঁ
কি গো জলে নাকি?
কেকটা আনছাসকা।
দেখেন কত ভালোবাসা বাপের প্রতি। টিফিনের টাকা না খায়া বাবার জন্য কেক আনছে। প্রত্যেক বছর মা কেক কাটাইতো, এবছর মা নাই, তাই বাবার এখন কেক
জল জল। Happy
Happy
কাটাইতেছে।
birthday to you.
birthday to you, happy birthday to you Ratan, happy birthday.
Mendel ভাই, এই যে মেন্ডেল ভাই, এই নাও নাও।
আপনার তারপরে আমরা সামনের বছর আপনার লয়ে তারপরে কেক কাটাবো, বুঝছেন?
বড় করে
আমগো রিয়া গেছে কি যে তুমি তো আছো, তুমি আমগো রিয়া।
রিধি, পাপার জন্য যে কেক আনছো, এই টাকা পাইছো কই? কি টিফিনের টাকা জমায় জমায় কেক আনছো?
টিফিনের।
আরে শোনা রে,
সারা জীবন বাপ মেয়ের ভালোবাসা যেন এরকম থাকে কি সবাই আশীর্বাদ করে
এরকমই থাকে। আপনারা দোয়া কইরেন, আশীর্বাদ কইরেন, বাবা মায়ের ভালোবাসা জানি সবসময় এরকম থাকে। আসলে ও একটা ছোট বাচ্চা, এতটুকু জ্ঞান আছে ওর।
এই বাবা কাইন্দো না, চুপ থাকো, কান্দতেছো কেন?
ওর টিফিনের আপনি আবার
আমগোকে
কান্দেন কে? কান্দেন কে?
কানবেন না, আমরা সবাই আছি।
আমরা সবাই আছি।
আপনি কান্দেন কে? আপনার বউ কাটাইতে পারেন এই বছর কি সে মাইয়া তো কেক কাটাইছে আপনারে।
মামারে দেও।
দাও, আমি খাম না কেক, খাম না আমি।
নাও নাও নাও, আরে নাও
না না না, আমি কেক খাম না, আমি ওই কেকই খাই নাই।
একটু একটু একটু।
না না না, আমি খাম না, আমি খাম না কেক, খামো না। তোমরা কেক খাও।
আচ্ছা তুমি খাও নাও।
Happy birthday to you Ratan the. Blog চলতেছে, ব্লগ ব্লগ চলতেছে।
ব্লগে ব্লগে
তাহলে আমগো ট্রিট
হ্যাপি বার্থডে ট্রিটটা কই?
ট্রিট ট্রিট
রতনা দিব।
ট্রিট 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 treat.
ট্রিট ট্রিট লাগবো। যাক, আপনারা সবাই রিদির জন্য দোয়া করবেন যেন ও আরো বড় হইতে পারে।
Chocolate নাও।
দেখছেনই তো, একটু এখানে একটা বাচ্চা টিফিনের প্রতিদিন 20 টাকা করে জমায়া এই কেকটা আনছে ওর বাবার জন্য।
ও যেন সারা জীবন ওর বাবার পাশে থাকতে পারে, সবাই এই আশীর্বাদ টুক দোয়া টুক করবেন।
এন্ড ধন্যবাদ সবাইকে ব্লগটা দেখার জন্য। সবাই ভালো থাকবেন, টাটা।